বরাক রাজনীতির এক উজ্জ্বল অধ্যায়ের অবসান। প্রয়াত কবীন্দ্র পুরকায়স্থকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করলেন গৌরব গগৈ। প্রয়াত কেন্দ্রীয় মন্ত্রী ও বর্ষীয়ান নেতা কবীন্দ্র পুরকায়স্থের বাসভবনে পৌঁছে শেষ শ্রদ্ধা জানালেন কংগ্রেসের প্রদেশ সভাপতি গৌরব গগৈ। শোকস্তব্ধ পরিবেশে পরিবারের পাশে দাঁড়িয়ে সমবেদনা জানান তিনি। বরাক তথা অসমের রাজনীতিতে যার অবদান চিরস্মরণীয়, সেই বর্ষীয়ান নেতা কবীন্দ্র পুরকায়স্থ আজ নেই। তার প্রয়াণে শোকাহত রাজ্যবাসী। প্রয়াত নেতার বাড়িতে পৌঁছে পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। শোকসন্তপ্ত পরিবারের পাশে দাঁড়িয়ে প্রয়াত নেতার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন তিনি। গৌরব গগৈ জানান, কবীন্দ্র পুরকায়স্থের আদর্শ ও রাজনৈতিক দর্শনই আগামী দিনে তার পথ চলার অনুপ্রেরণা হয়ে থাকবে। এক যুগের অবসান, কিন্তু আদর্শ রয়ে গেল চিরন্তন।
আজি প্ৰাক্তন কেন্দ্ৰীয় মন্ত্ৰী প্ৰয়াত কবীন্দ্ৰ পুৰকায়স্থ দেৱৰ ঘৰলৈ আহি তেখেতৰ পৰিয়ালবৰ্গৰ প্ৰতি আমি নিজৰ গভীৰ সমবেদনা আৰু শ্ৰদ্ধা নিবেদন কৰিছোঁ। আৰু তেখেতে বৰাক, কাছাৰৰ, বৰাকৰ আৰু অসমৰ ৰাজনীতিত যথেষ্ট এটা গুৰুত্বপূৰ্ণ ভূমিকা তেওঁ গ্ৰহণ কৰিছিল আৰু তেখেতৰ প্ৰতি আমাৰ সন্মান থাকিল। আৰু আমাৰ লগত আজি বন্ধু তিৰ্কী দেৱ, আমাৰ ঝাৰখণ্ডৰ প্ৰাক্তন মন্ত্ৰী উপস্থিত আছিল। আমি প্ৰয়াত কবীন্দ্ৰ পুৰকায়স্থ দেৱৰ পৰিয়ালবৰ্গক লগ পালোঁ আৰু তেওঁলোকৰ খবৰ ল'লোঁ আৰু আশা কৰোঁ যে আগন্তুক দিনত তেওঁলোকে ভালদৰে থাকক আৰু তেওঁলোকৰ ঘৰৰ মংগলৰ কামনা কৰিলোঁ।